আল্লাহকে। সে আল্লাহকে কাছে না দূরে? ভালো করে বলেন, দুই দিকে কিন্তু উত্তর আছে। বলেন বলেন বলেন, আল্লাহকে দূরে না কাছে? কাছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার স্কন্দ শিরার চেয়েও নিকটে, আমার এলেম থেকে যায়, আমি জানি বুঝি দেখি। কিন্তু আমার আল্লাহ তাআলার অবস্থানটা হচ্ছে আরশে আজিম। কথাটা কিন্তু ওয়াহদাতুল ওয়ুজুদ নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। জাস্ট আমি অত তর্ক বিতর্ক আমি যেতে চাই না। আমার আল্লাহ তাআলা আছেন আরশে আজিমের সমাসীন। কোথায় আছেন বলেন? আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। আরশটা কয় মাইল দূরে বলেন তো, একটু বলেন কত মাইল দূরে? আমরা কি সংখ্যায় গুনতে পারবো? কিন্তু একজন মহান ব্যক্তি যিনি আরশে আজিমের মেহমান হয়েছেন আজ থেকে 1500 বছর আগে, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরশে আজিমের তিনি মেহমান হয়েছেন। তাহলে অবশ্যই আকাশের দরজা আছে না নাই? আসতে বলবেন, আছে না নাই? আকাশের দরজা যা আছে কোরআনেও আছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আমার আয়াতকে যারা স্বীকার করবে আমি তাদের জন্য আসমানের দরজাই খুলবো না। মানে কি? আসমানের দরজা আছে, আরশে আজিম পর্যন্ত চলে গেছে। তাহলে আরশে আজিমটা কত দূর? আমরা যেখানে বসে আছি এখান থেকে দিনের বেলা যদি সূর্যের দিকে তাকাই, সূর্য যদিও দেখতে দেখা যায় প্লেটের মতো, কিন্তু এই সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। সেই সূর্যের চাইতে আবার মিটিমিটি করে জোনাকির মতো জ্বলা তারকাগুলো, এক একটা তারকা সূর্যের চাইতে ব্যাটেল জুইস তারকা আছে 33 কোটি গুণ বড়। একটা তারকা না কিন্তু অসংখ্য তারকা, কোটি কোটি তারকাগুলো আল্লাহ তাআলা মহাশূন্যে ঝুলন্ত রেখেছেন, নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে সেই তারকাগুলো। মানুষ তো চাঁদের দেশে গেছে, মানুষ তো মঙ্গল গ্রহে চলে গেছে। মানুষ যদি মনে করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, এটা তারকার দেশ দেখতে যাব, তারকার দেশ যদি কেউ দেখতে চায়, দুনিয়ার কোনো বিমানে চড়ে গেলে হবে না, দুনিয়ার কোনো কপ্টারে চড়লে হবে না, এই দুনিয়ার নর্মাল কোনো যাত্রী জীব যানবাহনে চড়ে তা দিয়ে হবে না। নভোযান হয়তো চেষ্টা করতে পারে। বর্তমান দুনিয়ার লেটেস্ট নভোযান হলো অ্যাপোলো 11, যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার। 39,000 কিলোমিটার বেগে যদি কোনো বান্দা যদি রওনা দেয় দুনিয়া থেকে, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই। সেই প্রক্সিমা সেন্ট্রাই ঘন্টায় 40,000 কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয় সে অ্যাপোলো 11-এ, সেই নিকটবর্তী তারকার দেশে তার যেতে সময় লাগবে 1,15,000 বছর মাত্র।
যাবেন কারা কারা হাত তোলেন? না, সাহস আছে না, যাবেন, কিন্তু কার সাহায্য লাগবে? কার সাহায্য লাগবে? আর শাজিমের ছায়া আছে না নাই? আর শাজিমের ছায়া আছে না নাই? আল্লাহ বলছেন, বান্দা তুই 7টা শ্রেণীর মধ্যে চলে আয়, আমি তোকে আমার স্পেশাল ফ্লাইটে করে তুলে আকাশের দরজাগুলো খুলে আমার আর শাজিমের ছায়া তোকে জায়গা করে দেবো, যা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ অফার দিয়ে রাখছেন, যাক সাহস আছে, ওই যে বলছে যাব, কিন্তু সে নিজের চেষ্টায় যাবে না তো, যাবে হচ্ছে কার সাহায্যে? আচ্ছা, কার সাহায্যে যাব আমরা? আল্লাহর সাহায্যে যাব। একটু কান লাগাবেন, সে আল্লাহ আমার বন্ধু, যে আল্লাহর শাজিমে আছেন, কিন্তু আমার আল্লাহ আমার সবচেয়ে বড় বেশি দুঃখ বোঝেন, আমার আনন্দ বোঝেন, আমার সমস্ত কিছু বোঝেন। এই জন্য বন্ধুত্ব তৈরি করতে যদি হয়, এক নাম্বার বন্ধুত্ব তৈরি করব আমরা কার সাথে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আমরা, হারাম কাজে যাব না, অবৈধ কোনো কাজে যাব না, নোংরা কোনো পথে চলবো না। যুবকরা অবৈধ কোনো রিলেশন করবা না। গোপন।